আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এমন পাঁচটি উপায়, যে পাঁচটি উপায় জানলে আপনি এক মুহূর্তে MS word সফটওয়্যারটি চালু করতে পারবেন, যা আপনাকে স্মার্ট ও দ্রুতভাবে কাজ করতে সহায়তা করবে। চলুন শুরু করে দিই। প্রথম যে উপায়টি হচ্ছে সেটা হচ্ছে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট থেকে ক্লিক করে আমরা MS word সফটওয়্যারটা এখান থেকে খুঁজে বের করব। খুঁজে বের করার জন্য আমরা এই রিবনটা এটা নিচে নিয়ে আসতে পারি স্ক্রলটা। যখন আমরা এই ওয়ার্ড সফটওয়্যারটা পাবো, এখানে ক্লিক করলেই আপনার MS word ফাইলটি সফটওয়্যারটি ওপেন হবে। দ্বিতীয় যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে আপনার ডেস্কটপ অথবা টাস্কবার নিয়ে আসার জন্য। সেটা হচ্ছে আপনি স্টার্টে যাবেন, এখানে এসে আমরা নিচে আসব। নিচে এসে আমাদের যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটিতে মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে মোর অপশনটা আসবে। মোর অপশনটা যদি ক্লিক করি, দেখেন এখানে আছে টাস্কবার বা আবার এখানে আছে পিন টু স্টার্ট টাস্কবার। তো যে আমরা টাস্কবারে গিয়ে আমরা এখানে আমার পিন করা আছে, যদি আমরা আনপিন দিই আমার এখান থেকে চলে যাবে। আবার যদি রাইট বাটনে ক্লিক করে মোড়ে ক্লিক করে আমরা পিন টু টাস্কবারে দিই, তখন আমাদের এই যে টাস্কবারে সফটওয়্যারটি চলে আসবে। ডেস্কটপে আনার উপায় হচ্ছে স্টার্টে ক্লিক করব, দেন আমরা এখান থেকে আমাদের সফটওয়্যারটা খুঁজে বের করবো এমএস ওয়ার্ডের। এখন আমরা এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করে ড্রাগ করে নিয়ে এসে ডেস্কটপে ছেড়ে দিব। ছেড়ে দিলে আমাদের সফটওয়্যারটা শর্টকাট ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা চাইলে এখান থেকে ডাবল ক্লিক করে আমাদের সফটওয়্যারটা ওপেন করতে পারি। আবার টাস্কবারে যে আমাদের শর্টকাটটা করা আছে সেখানে যদি আমরা মাউসের লেফট বাটনে একবার ক্লিক করি আমাদের সফটওয়্যারটা ওপেন হবে। এই হলো আমাদের তিনটি উপায়। আর দুটি উপায় হচ্ছে প্রোদের জন্য। আপনি যদি একটু প্রো হতে চান সেক্ষেত্রে আপনি এই অপশনগুলো ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আমরা কন্ট্রোল আর সরি সেক্ষেত্রে আমরা উইন্ডোজ আর ক্লিক করব। উইন্ডোজ আর দিলে আমরা উইন ওয়ার্ড লিখতে হবে। এখানে এখানে সাধারণত কিছু লেখা থাকবে না, উইন ওয়ার্ড লিখব, win W O R D word লিখে যখন ওকে দিব আমাদের MS word সফটওয়্যারটি অটোমেটিকলি চালু হয়ে যাবে। এর তৃতীয় অপশনটি হচ্ছে উইন্ডোজের সার্চ বার অপশনে গিয়ে খুঁজে বের করা। এখানে একটা সার্চ অপশন থাকবে, এই যে ট্যাপ here to search লেখা আছে, অথবা এই আইকনে এসে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ওয়ার্ড লিখবেন বা M S Word M S W O R D word লিখলে আপনাকে সফটওয়্যারটি দেখাবে। এই যে সফটওয়্যারটি দেখাবে। আপনি যখন সফটওয়্যারে ক্লিক করবেন আপনার MS word সফটওয়্যারটি ওপেন হবে। আপনি এভাবেই আপনার প্রয়োজনীয় সময়ে MS word সফটওয়্যারটি কয়েকটি উপায় ওপেন করতে পারি। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।